ভাগা থেকে আইজল সড়ক সম্পূর্ণ বেহাল, রাস্তার দুর্দশা, প্রায়ই যোগাযোগ বিচ্ছিন্ন থাকছে কাছাড় জেলার ধলাই থেকে মিজোরাম সীমানার কর্কট খুলিছড়া এলাকা। জনদুর্ভোগ একেবারে চরমে। কুম্ভনিদ্রায় বিধায়ক নিহার কান্তি দাস, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, এমনটাই অভিযোগ। ভোটের আগে সাংসদ বিধায়ক রাস্তা মেরামতের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু নির্বাচনের পর তাদের আর দেখা মেলেনি বলে অভিযোগ। অথচ ভাগা শেরখান রোড হয়ে অত্যাবশ্যক পণ্য নিয়ে ব্যবসায়ীরা সহজেই মিজোরামের কলাশিব আইজলে পৌঁছে যান। মিজোরাম থেকেও পণ্যের আমদানি হয় এই রাস্তায়। কাছাড় জেলার প্রায় 15টি গ্রাম এই রাস্তার উপরে নির্ভরশীল। শিলচর থেকে প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন দেখুন।
ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি এই অসমে এসে বলেছিলেন উত্তর পূর্বের রাস্তা নাকি আমেরিকার যেসব রাস্তা রয়েছে সেই রাস্তাগুলোর সমতুল্য। কিন্তু আমরা যদি ধলাই বিধানসভা চক্রের প্রত্যন্ত এলাকায় আসি, বিশেষ করে যে সংলগ্ন এলাকাগুলো রয়েছে সেই এলাকায় আসি, তাহলে তার নগ্ন চিত্র দেখা যায়। এই যে সড়কটি আপনারা দেখছেন, যে সড়কটি এটা ভাগা থেকে আইজল গেছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা, কিন্তু চূড়ান্ত অবহেলায় বিশেষ করে ভাগা শেরখান রোড নামে এই রাস্তাটি অতি পরিচিত এবং আইজল যেতে হলে এই রাস্তা দিয়েই সম্ভব, খুব সহজেই মানুষ যাতে আইজলের সঙ্গে ব্যবসা বাণিজ্য ইত্যাদি করার জন্য এই রাস্তাটাকেই ব্যবহার করেন। কিন্তু গত প্রায় 6 মাস থেকে আমরা দেখছি এই রাস্তার চূড়ান্ত বেহাল অবস্থা। এখানে প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ছিলেন এখানের প্রায় 30 বছরের বিধায়ক, বর্তমানে তিনি সাংসদ এবং বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাসকে এই রাস্তাটির কথা বারবার বলা সত্ত্বেও তাদের কিন্তু কোনো ধরনের পদক্ষেপ, কোনো পদক্ষেপই তাদের চোখে পড়েনি। যে গাড়িগুলো আসছে আপনারা দেখতে পাচ্ছেন দূরপাল্লার মিজোরাম যাচ্ছে গাড়িগুলো, এবং অত্যন্ত এই গাড়িগুলোতে করে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস যাচ্ছে। কিন্তু এই জায়গায় আসার পর আমরা দেখতে পাই প্রতিদিনই কোনো না কোনো বিপদের সম্মুখীন হচ্ছে গাড়িগুলো। এবং যে কথাটা বলছিলাম আমি, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে গাড়িগুলো কিভাবে মারাত্মক ঝুঁকি নিয়ে গাড়িগুলো এই এলাকাটা পার হতে হচ্ছে। এবং এই বিষয়টি বারবার বলা সত্ত্বেও বিধায়ক, বর্তমান বিধায়ক নিহার রঞ্জন বা সাংসদ পরিমল শুক্লবৈদ্যের কোনো টনক নড়েনি। ফলে এখানের মানুষ চূড়ান্তভাবে ভুক্তভোগীর চূড়ান্তভাবে ভুগছেন। প্রতিদিন এই এলাকায় নানান ধরনের দুর্ঘটনা ঘটছে, বারবার বলা সত্ত্বেও তারা কিন্তু কোনো ধরনের বিভাগীয় কর্তৃপক্ষ বা রাজনৈতিক যেসব নেতারা রয়েছেন তারা কিন্তু কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না। এ নিয়ে আমরা কথা বলবো স্থানীয়দের সঙ্গে। দাদা, আপনার নাম?
আলামউদ্দিন লস্কর।
আলমবাবু, এই যে আপনি সম্ভবত স্থানীয় এখানকারই বাসিন্দা, এই এলাকায় প্রতিদিন কতগুলো অ্যাক্সিডেন্ট হয়?
ডেইলি আর না হইলে 10 থেকে 11টা এই শেরখান রোডে অ্যাক্সিডেন্ট হয়। আর এটা প্রত্যেক বছর আইলে ইলেকশনের টাইম আইলে এটা আমরা রাস্তা কাজ করে দিমু, এই কর্ম সেই কর্ম সবসময় এইরকম প্রতিশ্রুতি দেয়, আর পরে ভোট নেওয়ার পরে আর কাজ করে না। এরকম আমরা সবসময় বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার লাগিয়া বহুত কিছু অসুবিধা হয়, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া যায় না, গাড়ি অ্যাক্সিডেন্ট ইত্যাদি ইত্যাদি, আমরা বহুত মানে অসুবিধার সম্মুখীন হয়েছি। আর আমরা কাজ কারবারের ব্যাপারে হোক আর এই যে বাজার হাটে যাওয়ার লাগিয়া হোক, সবসময় আমরা মানে কষ্ট ভোগ করতে হয়।
এখানকার অসুস্থ হলে রোগীদের কিভাবে নিয়ে যায়?
ওষুধের রোগীদেরও অনেক কষ্ট হয়, এরা তো নেওয়া যায় না, তারা গাড়ি ঘোড়া সবসময় যায় না, মানুষ বইতে লাগে।
কত কিলোমিটার রাস্তা রয়েছে এটা এই ধরনের খারাপ?
3 কিলোমিটার, 3 কিলোমিটার, 2.75 কিলোমিটার এরকম হবে।
আর কোন কোন গ্রাম এই রাস্তার উপরে রয়েছে?
এই রাস্তার উপরে কর্কট, পুলিশড়া, সাইফাই, সাইফুং, আইজল, খোলাশিব ইত্যাদি সব জায়গায় যাওয়া যায় এই রুটে, শর্টকাট রুটটা এটা।
স্থানীয় নির্বাচিত একজন জনপ্রতিনিধিকে আমরা দেখছি, ওনার সঙ্গেও কথা বলবো, এই রাস্তার ব্যাপার নিয়ে কথা বলবো। দাদা, আপনার নামটা?
আমার নাম আজিজউদ্দিন লস্কর, আমাকে টিটু বলেই সবাই চিনে। তো রাস্তার বিষয়ে কি বলবো, আমরা বারবার এই রাস্তার কথা বলেছি। যখন থেকেই আমাদের 2016-তেই আমাদের এই ধলাই সমষ্টিতে বিধায়ক নির্বাচিত হয়েছেন লাস্ট।